হাতে পাইছি এরম বড় একটা মাছ, জালের দিয়ে বেরিয়ে গিয়ে আমি পাইছি। দেখ দেখাও দাদু একটু। হ্যাঁ তুই লাভিস না, আমার আর দাদুর বলিস।
ওকা কি মাছ পাইছো দেখাও।
বন্ধুরা আমি পেয়ে গেছি হাতে, ওটা দাদু পাইনি।
এই যে একটা ছোট একটা রুই মাছ পেয়েছে আজকে। না ভাজা হবে না,
বড় একটা রেসিপি হবে। হ্যাঁ পিসি আরো ধরছি।
Don't mind talk, কোনো কথা হবে না।
শুধু ছবি হবে।
Don't mind talk.
কি হলো কেন ওটা হাঁকো বললি রাক্ষস হলি?
তুলে দিচ্ছি, দিচ্ছি, দেখ না
এই যে এক নম্বরের টিম সব রুতে চলে এসছে। কালকে ছিল 10 জন, আজকে 4 জন আছে।
দিচ্ছি। আমারটা কেমন হয়েছে দেখাবো।
হুম
আমি কলকাতা থেকে এসেছি।
হুম।
আমার বাবার নাম কালীপদ, আমার নাম কেনা, বড়দের নাম ষষ্ঠী, আমার গোষ্ঠী। আর কিছু বলবো না।
যদি ভালো লাগে তা চ্যানেলে একটা লাইক করে দিও।
আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে একটা লাইক করবেন আপনারা। আমি কলকাতা থেকে এসেছি।
বন্ধুরা আমি মাঠ থেকে চলে এসেছি। আমি দুটো পাই রুয়ে চলে এসেছি, আর অল্প একটু আছে, দাদারা রুচ্ছে। আর আজকে আমি করব থানকুনি পাতা দিয়ে আলু টমেটো দিয়ে মাছের একটা পাতলা ঝোল। এখন পুকুর পাড়ে এসেছি, থানকুনি পাতা তুলে নেবো। আর থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়াও এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি। অনেকদিন থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না, তাই আজ ভাবলাম যে আজকে থানকুনি পাতা দিয়ে মাছ রান্না করব। এই পাতাগুলো তুলে নিয়েছি, এই পাতায় হয়ে যাবে। পুকুর থেকে যে মাছগুলো ধরেছিল মাছগুলো কিন্তু মা কেটে ধুয়ে রেখেছিল। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব।
তুই আবার ছবি করছিস কেন রে? তোর কিসের ছবি কর যে এত কষ্ট করে রোজছে? আমাকে ছবি করিস না।
এবার আমার ছুটি তো, আর কতক্ষণ?
না না,
একটা রোজ ওই এক পাই, তা দুই পাই করলে এক পাই
ও ক্যামেরাম্যান,
এই এক নম্বরে টিম নিয়ে বলেছি, কথা বলে বেশি, কাজ করে কম।
কম। হ্যাঁ হ্যাঁ, এইবারে ঠিক হয়েছে।
এইবার নেবা 3 নম্বরের লোক, তারপর নেবা 2 নম্বরের লোক।
হ্যাঁ, 3 নম্বরে 4 নম্বরে সব টিম নেবো।
আচ্ছা, এদিকে ওই স্যারদের নেমন্তন্ন আছে, ঠিক আছে। আমার তারা করতে বলেছে না, তাদের সাথে নেমন্তন্ন নেবো তখন কোনো।
আদা রসুন আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেব।
আর একদিন কাকু প্রজাপতি বলে চেক করতে হবে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো সব তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, 3 পিস শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো 1 মিনিট ভেজে নিয়ে এবার আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার কেটে রাখা আলু দিয়ে দেবো।
কিছুক্ষণ পর দেখছি, জানেন, কিছুক্ষণ পর দেখছি।
ভিতর বাদ দিয়ে যাও।
ভিতর দিয়ে
ড্যান্সের গাছ দেখো, এই যে ড্যান্স,
এটা ডান্সার।
ওই দেখ ভিডিও উঠে গেছে ড্যান্স।
কি মাছ ধরেছিস?
তুমি লাম্বা না নাকি? তোমার পোলাপান এইদিকে ডাকো,
তা আমি কি করবো? তোমাদের দ্বারা আমি টেকসই,
যেটুকুনি পারো সেটুকুনি দেবো। একশো আর কি আছে
তোমাদের সাথে আমি পারি।
তোমার এই মাথার অসুবিধা কি? তোমার একশো আর প্রশ্ন নেই তো? তোমার ওপাশে ওখানে একটা জমি রয়ে গেছে, ওই পাশে লাম্বি সব হবে না, লাম্বি থেকে যাবে পরে, কিন্তু কিছু বললে হবে না।
কোন পাশে? ও,
আমার নাম দেবেন, দেবেন তো দেবেন, না দেবেন বলে দেবেন, বাড়ি চলে যাবো।
আলুগুলো কষিয়ে নিয়েছি, আবার জল দিয়ে দেবো।
একটু পাতলা ঝোল হবে, আর একটু জল দিয়ে দেবো। এবার জিরা বেটে নেব।
ধনে পাতার ঝোল, অনেকদিন পরে রেসিপিটা।
আর বন্ধুরা এই যে দেখুন, স্কুল থেকে খুব কষ্ট করে বাড়ি এসেছে।
হ্যাঁ
ঝোল ফুটে উঠেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে দেবো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। টমেটো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো থানকুনি পাতা, দিয়ে 3 মিনিট ফুটিয়ে নেব। থানকুনি পাতা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে ঝোলটা কিন্তু পুরো পাতলা রেখেছি। থানকুনি পাতার একটা স্বাস্থ্যকর রেসিপি।
বন্ধুরা, বসে পড়েছি দুপুরবেলা ভাত খেতে। আর আজকে রান্না হয়েছে থানকুনি পাতা, আর এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। উপর দিয়ে কিন্তু সর পড়ে গেছে তরকারি। দুটো টেম্পো মাছ।
কত দিচ্ছিস?
আজকে পাতলা ঝোল করেছি, পাতলা ঝোলটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
এত ভাত আমি খেতে পারি? আর বন্ধুরা বাজারে নতুন আলু উঠেছে, সে আলু দিয়ে রান্না হয়েছে। দারুণ। থানকুনি পাতাগুলো পুরো গলে গেছে। আর বন্ধুরা অনেকদিন পরে থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল খাচ্ছে, আর খেতে দারুণ হয়েছে। আর এই যে পুকুরের পুরো টাটকা ফ্রেশ মাছ। আর কালো জিরে দিয়েছে, ফ্লেভারটা দারুণ লাগছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।